আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন Postodana। আজকে আমি আপনাদের দেখাবো নতুন স্বাদের সাব স্যান্ডউইচ। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। বাসায় আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, বানানো খুব সোজা। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে আমরা শুরু করে দিই। প্রথমে একটা পাত্রে আমি একটা আদা রসুনের পেস্ট নিয়েছি হাফ টেবিল চামচ। তারপরে দিয়ে দিব সামান্য একটু ধনের গুঁড়ো হাফ টেবিল চামচ। দিয়ে দিব এক টেবিল চামচ ঝালের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। এখানে আমি দেশি মশলাগুলোই ব্যবহার করব, যেহেতু এটা বারবিকিউ সেই জন্যে। দিয়ে দিলাম সামান্য একটু টক দই, এক টেবিল চামচ মতো টক দইটা হবে। আর দিয়ে দেবো একটু সামান্য সয়া সস। একটু বিদেশি ফ্লেভার না থাকলে কি হয়। আমি এটা এখন মেখে নিব। এরপরে দিয়ে দিব আমি আগের থেকে কেটে টুকরো রাখা মুরগির টুকরোগুলো। এই মাংসের টুকরোগুলো আমি বিশ মিনিট মতো রেখে দিব ভালো করে মশলা ঢোকার জন্যে। এর সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। আমার মাংসটা থাক, এখন কি বিশ মিনিটের জন্যে আমি ঢাকা দিয়ে রাখলাম। বিশ মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি এখানে দিয়ে দিব আমার কেটে রাখা সসেস। এখানে আমি সসেসটা ব্যবহার করব, কিন্তু সসেসটাও আমি বারবিকিউর মতোই করে সাবের ভিতরে দিব। আমি তিনটে সাব স্যান্ডউইচ বানাবো, সেই পরিমাণ মতোই আমি এখানে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম একটু সামান্য লবণ। আমি কাঠি সাসলিকের কাঠিগুলি আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আমার হাতে সময় কম দেখে আমি পানির ভিতরে ভিজিয়ে রেখে আমি এই মাংসগুলি এর ভিতরে গেঁথে ফেলবো। আপনারা সম্ভব হলে দশ মিনিট পনেরো মিনিট একটু রেখে নেবেন, কিন্তু আমার সময় ছিল কম।
চলুন তাহলে এখন গেঁথে ফেলি মাংসের টুকরোগুলি। প্রথমে একটা সসেজ, আপনারা আপনাদের পছন্দের মতো জিনিস দিয়ে গাঁথবেন। আমি প্রথমে সসেজ নিয়েছি, তারপরে মাংসের টুকরো একটা করে দিচ্ছি। একটু টাইট টাইট করে আপনারা গেঁথে নেবেন। আমার একটা কমপ্লিট, এখানে আমি আরেকটা গেঁথে নিব। আমি একটি তাওয়া নিয়েছি, এখানে আমি দিয়ে দিলাম সরিষার তেল। আমি এটা সরিষার তেল দিয়েই করব, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আমি এখন সে কাঠিতে রাখা আমার সাসলিকগুলি দিয়ে দিব। এখন এটার কালারগুলি কত সুন্দর। আমার অলরেডি এক পাশ হয়ে গেছে, আমি আরেক সাইড উল্টিয়ে দিলাম। আমার এগুলি মোট ডান হয়ে গেছে, এখন আমি সরিয়ে রাখবো। এখন আমি রুটিটা
এখন আমি আমার ব্রেডগুলি একটি নন স্টিক প্যানে আমি ছেঁকে নিব।
প্যানে দুই টেবিল চামচ মতো বাটার দিয়ে নিয়েছি। বাটার দিয়ে দিলে ব্রেডের কালারটা অনেক বেশি সুন্দর আসে, টেস্টটাও সুন্দর আসে। আমি তিনটে ব্রেডে একসাথে দিয়ে দিব। আমার ব্রেডগুলো এইদিকে হোক, আমি এইদিকে একটা সাব স্যান্ডউইচের জন্য আমার একটা সালাদ প্রিপারেশন দিতে হবে। তাহলে চলুন আমরা সেই সালাদটা এখন ঠিক করি। আগের থেকে কেটে রাখা গাজর আমি এটা হাত দিয়ে পানিটা চিপে নিয়েছি, সাথে দিয়ে দিব চিপে রাখা শসা। শসাটারও পানিটা আমি খুব ভালো করে চিপে এই ছাঁকনিতে করে আমি পানিগুলি ফেলে নিয়েছি।
এখন দিয়ে দিব চার টেবিল চামচ মতো টক দই, সামান্য মেয়োনিজ, মেয়োনিজ এক টেবিল চামচ দিব, সামান্য লবণ, সামান্য চিনি। এখন সবগুলি উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে একটু চিলি ফ্লেক্স দিলে ভালো হতো, কিন্তু আমাদের বাসায় ছোট একটা বাচ্চাই সাব স্যান্ডউইচ খাবে দেখে আমরা চিলি ফ্লেক্সটা ব্যবহার করিনি। আমার রুটিগুলো হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর। রুটিগুলি মাঝখান থেকে কেটে নিয়েছি। আমি লাগিয়ে নিব মেয়োনিজ। মেয়োনিজ আপনাদের পছন্দ মতো মেয়োনিজটা ব্যবহার করেন। আর এখন দিয়ে দিচ্ছি সেই তৈরি করা সালাদটা, দিয়ে দিলাম সেই গ্রিলগুলি। এরকমভাবে আমি আরেকটাও তৈরি করে নেব একই প্রসেসে। মেয়োনিজ লাগিয়ে নেব, সালাদ, আগের থেকে তৈরি করে রাখা সেই বারবিকিউটা। আমার সাব স্যান্ডউইচটা তৈরি হয়ে গেছে। আপনারা এখন আমি কিছুটা গার্নিশ করার জন্য একটু সস দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা বাসায় একটু হলেও ট্রাই করে দেখুন কেমন লাগে। আমার ধারণা খুব সহজে আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। পরিবেশনের আগে কাঠিটা আপনারা বের করে নেবেন। অসাধারণ।